বিসমিল্লাহির রহমানির রহিম। নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠার 116 বছর। আপনারা জানেন যে আমরা 4 তারিখে আমাদের এই উৎসব, যেটা 4 তারিখ হওয়ার কথা, সেই পূর্ব প্রস্তুতি হিসাবে পুরা স্কুলকে, বিদ্যালয়টাকেই কিন্তু সুসজ্জিত করা হচ্ছে এবং আমাদের প্রস্তুতি মোটামুটি একটা শেষ পর্যায়ে, তো 60% কাজ এর মধ্যে সমাপ্ত হয়েছে এবং উৎসবমুখর একটা পরিবেশ কিন্তু বিদ্যালয় চত্বর এরিয়া কিন্তু বিরাজ করছে এবং প্রচুর সংখ্যক দর্শনার্থীরাও আসছেন এবং আমাদের স্কুলটিকে দেখতেও আসছেন অনেকেই। তো সবচেয়ে আসলে বিষয় হচ্ছে যে আমাদের এই বিদ্যালয়ের এই 116 বছর উদযাপনকে ঘিরে কুলাউড়ায়ও কিন্তু একটা উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। এবং আপনারা জানেন যে আমরা এই প্রাচীনতম বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী হিসাবে দেশ বিদেশ থেকে, প্রবাস থেকে, অনেকেই প্রবাস থেকে কিন্তু ইতিমধ্যে কুলাউড়ায় অবস্থান করছেন এবং আমরা আশা করছি যে প্রায় 2000, 2500-এরও অধিক, সব কিছু প্রশাসন সব মিলিয়ে, দর্শনার্থী মিলিয়ে আমাদের কিন্তু 2500-এর উপর মানুষ এই দিন উপস্থিত থাকবেন। আপনারা জানেন যে আমরা বেশ বিগত 3-4 মাস থেকে কিন্তু আমাদের এই কার্যক্রম অব্যাহত রয়েছে। অনলাইন রেজিস্ট্রেশন থেকে শুরু করে আমাদের যে নিরাপত্তার যে বিষয়গুলো, আপনারা জানেন যে ইতিমধ্যে ছয় স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যাতে নির্বিঘ্নে আমাদের এই প্রোগ্রামে যারা আমাদের প্রাক্তন শিক্ষার্থী যারা আছেন, বয়োবৃদ্ধ যারা আছেন, তারা সবাই মিলে একটা উৎসবের পরিবেশ সৃষ্টি হয়। আপনারা জানেন, এসো মিলি প্রাণের উৎসবে এই স্লোগানকে সামনে নিয়েই কিন্তু আমাদের এই আয়োজন করেছি। তো পাশাপাশি আমি আশা রাখবো আপনারা যারা সাংবাদিকরা আছেন, বিভিন্ন মিডিয়ার যারা ধারণ করছেন, সবাইকে অনুরোধ থাকবো আমাদেরকে সহযোগিতা করবেন। এবং যারা আমাদের সাবেক যারা স্টুডেন্ট আসবেন, আরেকটা কথা উল্লেখ করতে চাই যে প্রত্যেকেই আপনাদেরকে কার্ড বিতরণ করা হচ্ছে। আপনারা কার্ড নিয়ে, আপনাদের নির্দিষ্ট কার্ড নিয়ে আপনারা ক্যাম্পাসে প্রবেশ করবেন, যেহেতু নিরাপত্তার একটা বিষয় আছে। এবং সবাই মিলে ওই দিন আসলে সবাই মিলে একটা উৎসবের দিন আমরা পার করবো কুলাউড়া ইনশাআল্লাহ।